বাংলাদেশে যদি সৎ চরিত্রের একজন নায়িকা থেকে থাকে, তাহলে সেই নায়িকা হচ্ছেন বর্ষা। আমি আজ পর্যন্ত বর্ষাকে কোনো বাজে ড্রেসে দেখিনি, বাজে আড্ডায় দেখিনি, কিংবা বর্ষার নামে কোনো রিউমারও হয়নি। চুপচাপ মুভি করে, স্বামীর সাথে ব্যবসা সামলায়, আবার পরিবারটাও দারুণ সামলায় চিত্রনায়িকা বর্ষা। সম্প্রতি কান চলচ্চিত্র উৎসবে বর্ষা দেশীয় শাড়ি পরে একদম খাঁটি বাঙালিয়ানা লুকে উপস্থিত হয়েছেন। বলাই বাহুল্য, যেখানে বাংলাদেশের সামান্য একটা টিকটকার অনুষ্ঠানে নায়িকারা ওয়েস্টার্ন পরে, সেখানে কান চলচ্চিত্র উৎসবে বর্ষা শাড়ি পরে গিয়ে অনন্য নজির উপস্থাপন করেছেন। অনেকেই বর্ষার কমেন্ট বক্সে বর্ষার ইংরেজি বলা নিয়ে হাসাহাসি করছেন। বর্ষা তো নিজ যোগ্যতায় কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন, সেখানে গিয়ে নিজেকে খুব দারুণভাবে প্রেজেন্টেশন করেছেন। কিন্তু আপনারা দু একটা কমেন্ট ছাড়া আর কি অ্যাচিভ করতে পেরেছেন লাইফে? আমরা বাঙালিরা কারো প্রশংসা করতে খুব কষ্ট পাই, কিন্তু কাউকে নিয়ে হাসাহাসি করতে আমরা বিন্দুমাত্র কষ্ট পাই না। যারা বর্ষার ইংরেজি বলা নিয়ে ট্রল করেন, তারা কি ইংরেজিতে পিএইচডি করে এসেছেন? সত্যি কথা বলতে আপনাদের মতো খারাপ কমেন্টকারীদের থেকে বর্ষার কাজের লোকেরাও হয়তো বেশি শিক্ষিত। তাই অন্যের গীবত না গিয়ে নিজের চরকায় তেল দেন এবং বর্ষার মতো অনন্য উচ্চতায় পৌঁছে যান।